বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি মহান আল্লাহর নামে, যিনি আমাদের সৃষ্টি করেছেন। আজ ডিসেম্বর মাসের একত্রিশ তারিখ, একটা বছরের শেষ দিন। তো গতকাল একটা জাতির বেদনাদায়ক দিন গেছে। আমাদের দেশের সাবেক সফল প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া গতকাল সৃষ্টিকর্তার ডাকে সাড়া দিয়েছেন। তো সেই উপলক্ষে আমাদের বর্তমান সরকার তিন দিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করেছে এবং একদিনের সাধারণ ছুটি। তো সেই সাধারণ ছুটিটা আজকে একত্রিশে ডিসেম্বর। তো আমাদের দেশে যত আর্থিক প্রতিষ্ঠান আছে, কোনো কোনো প্রতিষ্ঠান আপনার জানুয়ারি টু ডিসেম্বর একটা ইয়ার ক্লোজ করে, আবার কোনো কোনো প্রতিষ্ঠান জুলাই টু জুন ক্লোজ করে। তো যে সকল প্রতিষ্ঠান ডিসেম্বরে ক্লোজ করে তাদের জন্য কিন্তু আসলে আজকে সাধারণ ছুটিটা আসলে ভোগ করার মতো না। আবার এমনও হয় যে মাস ক্লোজিং, যারা মাসের হিসাবটা ক্লোজ করে তাদের জন্যও আজকে মানে নিজের থেকেই অফিস করাই লাগে। বিষয়টা এমন যে মানে কেউ যেন একজন স্বপ্নে চিমটি কাটার মতো, আপনি দৌড়াতে বাধ্য, কারণ কাজটা আপনার। দিন শেষে প্রতিষ্ঠান, কাজ সবই তো আপনার। যেহেতু আপনি এই দেশের নাগরিক, আপনি ওই প্রতিষ্ঠানে চাকরি করছেন, কাজ করছেন, তাহলে আপনার নিজের তাগিদেই দৌড়াতে আপনি বাধ্য। তো যারই জেরে আজকে একত্রিশ তারিখ, মাসের শেষ দিন, তো আজকে আপনাকে ক্লোজ করতেই হবে, আপনার উপায় নাই। আপনি যতই সাধারণ ছুটি সরকার দিক, কিন্তু আপনার সেই ছুটি আসলে ওইভাবে ভোগ করার মতো অ্যাবিলিটি নাই, পারবেন না আপনি। কারণ মানে অদৃশ্য শক্তি, কোনো এক অদৃশ্য শক্তি আপনাকে চিমটি কাটবে, এই তুমি বসে আছো কেন, তোমার তো শেষ করতে হবে, আজ না করলে কাল করতে হবে। তো কালকে তো এক তারিখ, কালকে তো নতুন বছর শুরু হবে, নতুন মাস শুরু হবে, তা তুমি বসে আছো কেন? তোমার কাজটা তুমি শেষ করে ফেলো, তাহলে আর কালকে তোমার বাড়তি কাজটা করা লাগলো না। যাই হোক, নিজের কর্মক্ষেত্র ভালো রাখার জন্যে, নিজের কাজকে ভালো রাখার জন্যে, নিজেকে ভালো রাখার জন্যে আসতে বাধ্য, কাজ আপনাকে করতে হবে।
তারপরেও আজকে সাধারণ ছুটি, সরকার ঘোষিত ছুটি মানে সাধারণ ছুটি আজকে। যাই হোক, যারা সরকারি ছুটি উপভোগ করতে পারছেন তাদের জন্য তো ভালোই, শুভকামনা রইল। ভাই, আমাদের মতো স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কিছু করার থাকে না, আমাদের আমাদের কাজটা শেষ করার জন্য হলেও আমাদের আসতে হয়, দৌড়াইতে হয়, কাজটাকে শেষ করতে হয়। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।